ভারত কিন্তু খুবই ভয় পায় খুবই ভয় পায় এবং ভয় পাওয়ার হচ্ছে কি ভারতের মতো একটা শক্তিশালী দেশ শক্তিশালী শক্তিশালী কোনো সন্দেহ নাই এখন এই দেশটা বাংলাদেশের বাংলাদেশের চারিদিকে ঘিরে রয়েছে তো এই দেশটার বিরুদ্ধে কিন্তু অনেকেই বিভিন্ন বিবেচনায় অনেক কথা বলে না মনে ক্ষোভ থাকলেও চুপচাপ থাকে এটাও এক ধরনের রাজনৈতিক কৌশল আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন বা জামাত বলেন যেহেতু তারা রাজনীতি করে সেহেতু তারা অনেক কথা আসলে বলে না এটা বলতে পারে না রাজনীতি রাজনীতি এমনই রাজনীতিবিদদের অনেক কথা বলতে হয় না অনেক জিনিস বুঝলেও বুঝতে হয় না এবং এটা শুধু ওই আওয়ামী জামাত না পৃথিবীর সব দেশের রাজনীতিবিদরা এইরকম ওনাদের দোষ দিয়ে লাভ নেই তো যেহেতু প্রফেসর ইউনুস রাজনীতিবিদ না প্রফেসর ইউনুস এমন সম্মানিত যে প্রফেসর ইউনুসকে যে পরিমাণ মানুষ চিনে পৃথিবীতে নরেন্দ্র মোদীকে এত মানুষ চিনে না সুতরাং প্রফেসর ইউনুস আসলে ধার ধারেন না আশা করছি সবাই ভালো আছেন পাঁচে আগস্ট শেখ হাসিনা বিদায় নেওয়ার পরে ইন্ডিয়ার যেভাবে একটা ভয় বৃদ্ধি কাজ করতেছে ইন্ডিয়ার রাজনীতিতে একটা তুমুল পরিবর্তন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা অতুলনীয় বিগত প্রায় পনেরোটা বছর যতটুকু না হাসিনার নির্দেশেই বাংলাদেশ চলেছে তার চেয়ে বেশি ইন্ডিয়ার নির্দেশ এই বাংলাদেশ পরিচালিত হয়েছে বলে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বাংলাদেশের বিশিষ্টজন এটা বিশ্বাস করে শেখ হাসিনা বিদায় নেওয়ার এক মাস পরেও ইন্ডিয়া অনেক চেষ্টা করতেছে ডক্টর ইউনুসের সাথে একটা হাত মিলানোর জন্য বাংলাদেশকে যেভাবে তারা শেল্টার দিয়েছেন বাংলাদেশকে যেভাবে তারা পরিচালনা করেছেন সে ব্যবহার হয়তো ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে কিন্তু এটা কতটুকু ইন্ডিয়া সফল হবে ইন্ডিয়াকে কি সেই স্কোপটা ডক্টর ইউনুস দিবে বলে মনে হচ্ছে সে বিষয়টা নিয়ে আজকে এই ভিডিও ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ চলুন আমরা আগে ডক্টর ইউনুস ইন্ডিয়াকে নিয়ে কি মন্তব্য করে তার মেসেজ কি সে বিষয়টা নিয়ে একটা ভিডিও আপনাদের দেখাতে চাই প্রসর ইউনুসকে ভারত কিন্তু খুবই ভয় পায় খুবই ভয় পায় এবং ভয় পাওয়ার কারণও আছে কারণ হচ্ছে কি ভারতের মতো একটা শক্তিশালী দেশ শক্তিশালী বাংলাদেশের চেয়ে শক্তিশালী মিশন নিয়ে কোনো সন্দেহ নাই এখন এই দেশটা বাংলাদেশের চারিদিকে ঘিরে রয়েছে তো এই দেশটার বিরুদ্ধে কিন্তু অনেকেই বিভিন্ন বিবেচনায় অনেক কথা বলে না মনে ক্ষোভ থাকলেও চুপচাপ থাকে এটাও এক ধরনের একটা রাজনৈতিক কৌশল আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন বা জামাত বলেন যেহেতু তারা রাজনীতি করে সেহেতু তারা অনেক কথা আসলে বলে না এটা বলতে পারে না রাজনীতি রাজনীতি এমনই রাজনীতিবিদদের অনেক কথা বলতে হয় না অনেক জিনিস বুঝলেও বুঝতে হয় না এবং এটা শুধু ওই আওয়ামী লীগ জামাত না পৃথিবীর সব দেশের রাজনীতিবিদদের এইরকম দিয়ে শুধু লাভ নাই তো যেহেতু প্রফেসর প্রফেসর না এমন সম্মানিত যে প্রফেসর ইউনুসকে যে পরিমাণ মানুষ চিনে পৃথিবীতে নরেন্দ্র মোদীকে এত মানুষ চিনে না সুতরাং প্রফেসর ইউনুস আসলে ধারেন না তিনি জানেন যে তিনি এক বছর দুই বছর তিন বছর হাস্ট আছেন তারপর তিনি একটি সুষ্ঠু নির্বাচন করবেন নির্বাচন করে তিনি পদত্যাগ করবেন এবং তার বয়স চুরাশি বছর ওই সময় তার বয়স হয়ে যাবে নব্বই বছর সুতরাং তার পক্ষে আর কোনোদিন রাজনীতি করাও হবে না বা এইসব লাইনে আসাও হবে না কিন্তু তিনি ভারতের এই যে দাদাগিরি এই চোদ্দ পনেরো বছর ধরে একটা অবৈধ সরকারকে টিকিয়ে রাখা এটার জন্য তিনি ভারতকে আর সার দিতে রাজি নন কারণ ইউনুসের হারাবার কিছু নাই এই কারণে ভারত ইউনুসকে খুবই ভয় পায় আপনি আপনি একটা জিনিস দেখেন পুরনো ওই বার্মা কিন্তু ইদানিং ওই বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে মিটিং করা শুরু করেছেন ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের জন্য ঠিক আছে তিনি করতেই পারেন তিনি যেতে হাইকমিশনার কিছু ছবি দেখে দেখিয়েছিলাম আমি ফেসবুকে আওয়ামী লীগের মন্ত্রীদের সঙ্গে মিটিং করার সময় প্রণয় কুমার ভার্মা পায়ের উপর পা তুলে বসতেন আর ইউনুস সাহেবের উপদেষ্টাদের সঙ্গে মিটিং করার সময় তখন এভাবে চুপচাপ বসেন তো এটাই বোঝা যায় যে এদের অ্যাটিটিউডে কত পরিবর্তন এরা এখন বাংলাদেশকে ভয় পায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরা এরা কিন্তু হাসিনাকে জায়গা দিয়েও কিন্তু ওরা শান্তিতে নাই ওরা অলরেডি আমার কাছে আছে হাসিনাকে বলেছে যে আপনি আপনার মুখটাকে বন্ধ রাখতে হবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে সে অপরাধী হাসিনা অপরাধী হাসিনা গণহত্যার সঙ্গে জড়িত এবং এই হাসিনা নিজের জীবন বাঁচাতে সে ভারতে পালিয়ে গিয়েছে কাজেই তোমরা তাকে চুপচাপ রাখো কিন্তু সে অনবরত মোবাইল টেলিফোনে বিভিন্ন লোকজনকে উস্কানি দেয় ওই যে বরগুনার এক নেতা সেই নেতা হাসিনারে বলে আপা গাবরায়ের না এখন এই বরগুনার এক গ্রামের নেতার কাছ থেকে হাসিনাকে শুনতে হয় যে আপা গাবরায়ের না মানে এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে তারপর ওই মহিলা কিন্তু যে গোষেটি বেগম আছে না সিরাজুদ্দুল্লাহ খালা ওই গোষেটি বেগমের মতো কুটচাল করি যাচ্ছে তো এ ব্যাপারে মুখ খুলেছেন প্রফেসর ইউনুস আমি কালবেলা থেকে পড়ে শুনাই পিটিআই কে ডক্টর ইউনুস নিরিসংসতার ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন তিনি বলেছেন যে গত সরকারের আমলে খোটে যাওয়া ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৃহস্পতিবার ভারতীয় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো তিনি কোনো বিদেশি এবং ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন ছাত্র জনতার অভ্যতানের পর পত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ ও তার বোন শেখ তার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনুস সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত যদি রেখে দিতে চায় খেয়াল করবেন তাহলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ তাকে তার বিচার করার জন্য ফেরত চায় চিন্তা করেন কত কঠিন কথা শেখ ভারত যদি রেখে দিতে চায় তাহলে হাসিনাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ সরকার তাকে ফেরত চায় বিচারের মুখোমুখি করার জন্য গত তেরোই আগস্ট শেখ দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তেরোই আগস্টটা বিবৃতি দিয়েছিলেন শেখ হাসিনা যে পনেরোই আগস্টের লোকজন যাতে জড়ো হয় একটা অশান্তি সৃষ্টি হয় এবং ইউনুস শেখাসিনার এই মন্তব্যকে অবন্ধু উল্লেখ করেন ইউনুস বলেন যে হাসিনা ভারতে অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না কেন না আমরা তাকে ফেরাতে চাই আমরা তার বিচার করতে চাই আসিনা সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যা সৃষ্টি করতেছে তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম দেখেন তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম তিনি নিজের জগতে থাকলে জনগণও বিষয়টি ভুলে যেত কিন্তু তিনি ভারতে অবস্থান করে টেলিফোনে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন বিষয়টি কেউ ভালোভাবে নিচ্ছে না ইউনুস বলেন যে আমরা বেশ দৃঢ়ভাবে বলতেছি যে হাসিনার চুপ থাকা উচিত এটা আমাদের প্রতি অবন্ধ সুলভ আচারণ ভারতের তিনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে তিনি সরকার বিরোধী রাষ্ট্রবিরোধী প্রচারণা চালাচ্ছেন এমন নয় যে তিনি স্বাভাবিক পথেই তিনি রিটায়ার করেছেন বা অবসর নিয়েছেন এরকম না তিনি একটি জনগণ জনগণভুত্থান এবং জনরোষের কারণে তিনি দেশ ছেড়ে পালিয়ে সেখানে গিয়েছেন এবং আপনারা জানেন যে গত তেরোই আগস্ট শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে তিনি বলেন যে সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড হত্যা ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত চিহ্নিত এবং শাস্তি দিতে হবে মানে হাসিনা বলতেছেন ভারত থেকে যে হাসিনা ভারত থেকে ন্যায় বিচার চায় তিনি বলেছেন যে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হত্যা ভাঙচুর মানে মানে তিনি পালিয়ে যাওয়ার পরে আর কি এগুলো শাস্তি দিতে হবে তাহলে এই হাসিনা যে তার পালিয়ে যাওয়ার পরে যেসব ঘটনা ঘটেছে এগুলোর বিচার দাবি করেন তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এই গত প্রায় দুই সপ্তাহ ধরে যেসব হত্যাকাণ্ড গুলো ঘটেছে তার বিচার করবে কি এই হচ্ছে কি হাসিনার অবস্থা তো এই বিষয় সামনে রেখে ইউনুস বলেন যে এটা আমাদের বা ভারতের কারো জন্যই ভালো না এটা নিয়ে আমাদের অস্বস্তি রয়েছে মানে এটা কিন্তু ভারতের প্রতি একদম স্পষ্ট একটা একটা বিরক্তিকর বার্তা যে ভারত তোমরা যা করতেছ আমরা এতে মোটেও সন্তুষ্ট নই ইউনুস বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার আমলে হওয়া নিরসতার ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচার করা প্রয়োজন ইউরুস আরও বলেন তাকে ফিরিয়ে না আনা হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না কারণ হাসিনা যে ধরনের নিরিসংসতা করেছেন তার জন্য তাকে সবার সামনে বিচার করতে হবে এর আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে প্রেক্ষিতে উদ্যত পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে একটা ইন্টারভিউ দেন ডক্টর মহম ওই সময় তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করতেছিলেন এই প্রথমবারের মতো ক্ষমতা আসার পর তিনি ভারতীয় সংবাদ মাধ্যম পিঠে খুবই কড়া বার্তা খুবই কড়া বার্তা ইউনুস সাহেব তিনি কেয়ার করেন না এই কারণেই ভারত চাচ্ছে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন হয়ে গেলে একটা রাজনৈতিক সরকার আসবে হয় বিএনপি না জামাত তো এই রাজনৈতিক সরকারগুলো কিন্তু এরা বিভিন্ন আপোসটাপোস করে হয়তো ঈদের মাধ্যমে অনেক আওয়ামী লীগ নেতা পুনর্বাসিত হতে পারবে আপনি জানেন যে অলরেডি আমরা অভিযোগ পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জায়গায় এই অনেক বিএনপি নেতারা কিন্তু ওই টাকা পয়সা খেয়ে আওয়ামী লীগ নেতাদেরকে সেভ করতেছে খবরটা আমরা পাই বিচ্ছিন্ন হবে যদিও তারেক রহমান খুবই কঠোর তিনি অলরেডি প্রচুর লোককে বহিষ্কার করেছেন তারপরেও টুকটাক চলছে হয়তো অনেক অনেক জিনিস হাইকমান্ডের কানে আসছে না কিন্তু হচ্ছে তো ভারত চায় মানে যেভাবে ইউনুস সাহেব চরম শক্ত অবস্থান নিয়েছেন এই ইতিহাসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই রকম শক্ত অবস্থান একমাত্র জেউর রহমান ছাড়া আর কোন সরকারের দেখেনি এমনকি গত বিএনপিও কিন্তু এত